হ্যাঁ, good morning guys, welcome back to Pratima's wonder life. আশা করবো তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো স্পেশালি বলতে পারো আজকে আমার কাছে একটা স্পেশালি দিন, কেননা আমার চ্যানেলটা আজকে মনিটাইজ হয়েছে। তো আমার জীবনে আমার চ্যানেল মনিটাইজ করা কিন্তু অতটা সহজ ছিল না। তো যাই হোক, মনিটাইজ করেছি, এতে অনেকটাই আমাকে স্ট্রাগল করতে হয়েছে। এর ভিডিও আমি তোমাদের দেবো, প্লিজ তোমরা ওয়াচ করো, যখন বানাবো তখন দেবো ভিডিওটা। তো আমার এই মনিটাইজ চ্যানেল অন করে দিয়েছে আমাদের দাদা ভাই অভিজিৎ দাদা ভাই, আসানসোলে থাকেন। তো দাদা ভাই, দূর থেকে আপনাকে অনেক প্রণাম, অনেক ভালোবাসা আপনাকে। যদিও ভাই thank you বলবো না, দাদা ভাই কোনোদিনই পছন্দ করতো না। আর প্রচুর সাপোর্ট পেয়েছি দাদা ভাইয়ের কাছ থেকে আমি। এমনকি যখন লাইভ আমি ওপেন করতাম সবার আগে কিন্তু আমি দাদাভাইকেই দেখতাম। তো আরও সবার নামই আমি নেব। তো এই ছোট্ট একটা ভিডিও, আমরা যার যার মানে সরি যার যার নাম আমি নিতে পারছি না, জানি না, কমেন্ট করো অবশ্যই। এবার তোমরা এইটা তোমরা দেখতে থাকো কে কে আমার পেছনে আছে, আমাকে সাপোর্ট করছে, কারা কারা আমাকে সাপোর্ট করছে, কারা আমার লাইভে আসতো, কারা সাপোর্ট করতো। এমনকি সবার কাছে আমার ইউটিউব সদস্য প্রত্যেকটা মেম্বারের কাছে আমি অনেক ভালোবাসা পেয়েছি, অনেক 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 ভালোবাসা পেয়েছি। লাইভে সবাই আসতো, অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি। তো তারই একটা একটা গিফট বলতে পারো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আমার পাশে কারা কারা দাদা ভাইয়ের মতোই আরও দাদারা বোনেরা আমার আছে। তো উদয়দা, উদয়দা তোমাকে অনেক ভালোবাসা। উদয়দাকে আমি এতটাই বিরক্ত করেছি যে আমি নিজেও বিরক্ত হয়ে গেছি, কিন্তু উদয়দা কোনোদিন রাগ করিনি। উদয়দা তোমাকে অনেক ভালোবাসা। আর কৃষ্ণাদি সবার ফার্স্টে আমার লাইভে এসেছিল কৃষ্ণাদি। কৃষ্ণাদির থেকে আমার অনেক শিক্ষা। কৃষ্ণাদি তোমাকে অনেক ভালোবাসা। প্রিয়াঙ্কা, তুমি সবাইকে ডেকে এনেছো আমার লাইভে, তার জন্য আমি অনেক গল্প করতে পেরেছি, অনেক তোমার থেকে অনেক কিছু সুবিধা পেয়েছি, তোমাকে অনেক ভালোবাসা। তো এইভাবে আমার অনেক সদস্য আছে, সবার যদি এইভাবে আমি নাম নিতে থাকি ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে, আর তোমাদেরই ভালো লাগবে না, তোমরা স্কিপ করে চলে যাবে। তাহলে দেখতে থাকো কে কে আমার সাথে ছিল, সবারই আমি ভিডিও করেছি, সবারটাই আমি দেখাচ্ছি। আর যাদের যাদের আমি নাম নিতে পারলাম না, হয়তো ভুলে গেছি, লাইভে যখন তোমরা আসতে তখন তোমরাই বলতে সত্যি খুব ভুলে যাও, আর সত্যি ভুলে গেছি হয়তো, তারা অবশ্যই কমেন্টে বক্সে কমেন্ট করো যাদের নাম নিতে পারছি না বা ভুলে গেছি। তো তোমরা এবার দেখতে থাকো ভিডিওটা, আমার পাশে আমার সাথে কারা আমাকে সাহায্য করেছে আমার মনিটাইজ অন করার জন্য, কেননা একার দ্বারা সম্ভব হয় না, কেউ পাশে না থাকলে, হাত ধরে না তুললে অবশ্যই সম্ভব হয় না। আর ইউটিউব আর্ন করাটা আমার কাছে একদমই বড় কথা না। আমি খুব খুশি যে আমি চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছি। তাহলে চলো ভিডিওটা ফুল ওয়াচ করো। Thank you সবাইকে, thank you so much, love you so much.
আর যেটা মেন কথা হলো, যার জন্য আমার ইউটিউব জার্নি, যে আমাকে জোর করে ইউটিউব চ্যানেলটা খুলিয়ে দিয়েছে, তো এই হলো আমার ননদ বুলটি। তো তো বুলটি, আজকে যে অ্যাচিভটা আমি করতে পেরেছি এটা পুরোপুরি তোর জন্য। Thank you so much, love you.
On. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in